অবশেষে দিঘাতে রহমতের বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টির জন্য লোকজন এই যে
পানিটা তো বাড়তেছে, এইদিকে ধরেন, এইদিকে ধরেন।
বসে আছে, এরা
মাছের
মাছ মারতে যাবে, কিন্তু ঘটনা হচ্ছে বৃষ্টির জন্য যেতে পারছে না।
এখন বৃষ্টি হওয়া হচ্ছে সাইকেল চলবে।
দিঘাতে এই প্রথম রহমতের বৃষ্টি।
শুরু হলো, কিছুক্ষণ আগে শুরু হলো। এইদিকে ধরেন, এদিকে বৃষ্টি দেখা যাচ্ছে ভাই, এইদিকে এইদিকে রোডে রোডে যান, ছোট ছোট পড়ছে না, রোডে ধরেন।
হ্যাঁ, এই তো হেভি লাগছে।
ভিডিও ছোট করে দেন। ওই ভুট্টা গাছে তো খুবই এত বড় বড়
দীঘার মানুষ আজকে বৃষ্টির মুখ দেখছে।
হ্যাঁ, ওই ভুট্টা তো আবার খুব যাচ্ছে।
সালাম আলাইকুম লতিফ, বৃষ্টিতে তোমার কেমন লাগছে নাকি?
আমি যে আশা করতেছি সেই অনুপাতে বৃষ্টি হচ্ছে না। আমি চাচ্ছি আরো হোক।
হ্যাঁ, আরো হোক না। এখন কি তার যেটুকু হচ্ছে এটা কি কেমন কেমন লাগে?
আশাবাদী।
আশাবাদী। মাস্টার কিছু বৃষ্টির সম্পর্কে?
অবশেষে বৃষ্টি দেখা যাচ্ছে, এই জন্য আমরা অনেক খুশি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বৃষ্টি যেন 2-1 ঘন্টা টানা হয় এই কামনা করছে, আল্লাহ যদি দেয়।
দর্শক দেখতে পাচ্ছেন রহমতের বৃষ্টি সে দীঘাতে।
কিছু হবে না, বৃষ্টি লাইভ দিচ্ছে তো বন্ধ করেন, আল্লাহ তো লাইভ বন্ধ করেন।